আমাদের এই যে সালাফি আদর্শ, যার সম্পর্কে আমি আপনাদের কিছুটা পরিচয় করিয়ে দিলাম, আচ্ছা, এর সাথে বর্তমান যুগের মুসলিম ভাইদের কি কোনো পার্থক্য আছে না নেই? এই কথাটা একটু বুঝতে হবে। এটা হচ্ছে নীতি, এটাকে বলা হয় মানহাজ। যে মানহাজের আলোচনা আমাকে করতে বলা হয়েছিল, সব করতে পারবো না, দুই তিনটে কথা শুধু বলে দিব, তারপর আলোচনা শেষ করে দিচ্ছি। যে আমাদের এই সালাফি বা সালাফদের আদর্শ নীতি আর বর্তমান যুগের মানুষের আদর্শ নীতির মধ্যে কোনো পার্থক্য কি আছে না নেই? আমাদেরকে এই নীতি বুঝে আমাদেরকে কাজ করতে হবে এবং ভালো মন্দ বিচার করতে হবে বা বন্ধুত্ব ও শত্রুতা বজায় রাখতে হবে। 1 নম্বর কথা বলছি, সালাফদের নীতি হলো, যদি আল্লাহর কোনো বাণী চলে আসে কোনো বিষয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি কোনো হাদিস চলে আসে কোনো বিষয়ে, তাহলে সালাফরা কোনোদিন নিজের যুক্তিকে প্রাধান্য দিতেন না। এটা হলো প্রথম আমাদের নীতি। সালাফদের প্রথম নীতি হলো যে আল্লাহ এবং তার রসুলের বিধানের সামনে যুক্তিকে আগে করতেন না, প্রাধান্য দিতেন না। আপনারা হয়তো বলবেন যে আচ্ছা, এটা কি খুব বড় নীতি? না, এই নীতিটা বুঝার জন্য তো কয়েক ঘন্টার দরকার। একটা উদাহরণ দিই, শুনেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান মানে আমাদের আল্লাহ আরশের উপর সমুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস, স্পষ্ট সহিহ মুসলিমের হাদিস, এক বাঁদিকে জিজ্ঞাসা করা হলো আইন আল্লাহ, তখন সেই বাঁদি বলল যে ফিস সামা, আল্লাহ আকাশে। বলেন তো, একটা হলো কোরআন আর একটা হলো কি? হাদিস। তাহলে এখন একজন মুসলিম হিসাবে, আর বিশেষ করে সালাফি মুসলিম হিসাবে, সালাফদের অনুসারী হিসাবে আমার কাছে এই কোরআনের আয়াত এসেছে, এই হাদিস এসেছে। এখন আমি বলবো আমার আল্লাহ কোথায়? আমার আল্লাহ উপরে, আকাশের উপরে, আরশে সমুন্নত। কিন্তু আপনি এখন আমাদের এই এরিয়ার মুসলিমদেরকে জিজ্ঞাসা করে বেড়ান যে আল্লাহ কোথায়, তাহলে তারা বলবে আল্লাহ সব স্থানে বিরাজমান। নীতিটা বুঝলেন? কারণ তাদের নীতি এই কোরআন এবং হাদিসের সামনে নিজের মাথা নত করা নয়, তারা বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে, বিবেককে কোরআন হাদিসের আগে নিয়ে চলে যায়। কিন্তু আমরা তা করি না। কোরআন ও হাদিসে এসেছে, তাই আমরা এটা মেনে নিই মাথা পেতে। আর একটা ছোট্ট বিষয়ের উদাহরণ দিই, যেটা হলো নামাজের বিষয়ের একটা উদাহরণ। আমরা এখানে হাত বাঁধি, আপনারা জানেন, আহলে হাদিসরা উপরে হাত বাঁধে। আর আমাদের দেশের হানাফি ভাইরা, সেটা দেওবন্দি হানাফি হোক আর বেরেলি হানাফি হোক, ওরা নাভির নিচে বাঁধে পুরুষ হলে, আর ওদের মহিলা হলে উপরে বাঁধে, আর পুরুষ হলে নিচে বাঁধে। মানে মহিলা হলে আহলে হাদিসের মতো উপরে বাঁধে। তাদেরকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই, এখানে নিচে কেন বাঁধেন, তাহলে যদি কোনো হাদিস দেয়, তাহলে সেই হাদিসগুলি হয় দুর্বল আর নচেত যুক্তি। যুক্তি কি দেয় জানেন? যুক্তি দেয় যে নিচে হাত বাঁধলে বেশি বিনম্রতা হয়, কিংবা বলে নিচে হাত বাঁধলে বেশি পর্দার বিষয় হয়। আমরা বলবো, এই বেশি বিনম্রতা হওয়া, বেশি পর্দা হওয়া, এটা কোরআন না হাদিস না যুক্তি? বলেন তো কি এটা? যুক্তি। কোরআন ও হাদিসের সামনে আপনি যুক্তি আনতে পারেন না। এটা হলো তফাৎ, যে যারা সালাফদের অনুসরণ করবে তারা যুক্তি নিয়ে আসতে পারে না, তারা হাদিস নিয়ে আসবে। এটা হলো প্রথম তফাৎ। আচ্ছা, দ্বিতীয় তফাৎ দেখেন, যে সালাফে সালেহিনরা ইসলামের দলিল বা ইসলামের বিষয়ে কোনোদিন এরকম বলেননি যে কোরআন হচ্ছে দলিল আর হাদিস আমাদের না হলেও চলবে। এ কথা সালাফরা বলেননি। সালাফরা কোরআনকে অতখানি মর্যাদা দিয়েছেন যতখানি সুন্নতকে মর্যাদা দিয়েছেন। যতখানি সুন্নতের মর্যাদা, অতখানি কোরআনেরও মর্যাদা। কিন্তু একদল মানুষ দুনিয়াতে আসলো, ওরা এসে বলছে যে আমাদের জন্য কোরআনেই যথেষ্ট, সুন্নাহ হাদিস ইত্যাদিতে অনেক গোলমাল আছে, সেটা আমাদের জন্য প্রয়োজন নেই। জানেন এই দলটার নাম কি? এই দলটার নাম হলো, নিজেকে বলে তারা আহলে কোরআন, মানে তারা হচ্ছে আসলে হাদিস অস্বীকারী। তো ওরা বলছে হাদিস না হলেও হবে, কোরআনেই আমাদের জন্য যথেষ্ট। এটা হলো সালাফদের নীতি এবং বর্তমান যুগের কিছু মুসলমানের নীতির মধ্যে বিরাট পার্থক্য। আরো একটা নীতি শোনাই, যতগুলা বিদাতি দল আছে তারা কোরআন হাদিসের খণ্ডন করে, অপব্যাখ্যা করে, কিন্তু আহলুল হাদিস এবং সালাফিরা কোরআন এবং হাদিসের দলিলকে নিজ অর্থে বিশ্বাস করে। উদাহরণ দিই আপনাদের একটা। আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, "ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির।" যখন রাতের এক অংশ বাকি থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে অবতরণ করেন। কি করেন ভাই? অবতরণ করেন। ইয়ানজিলু, নাজেল হন, অবতরণ করেন। এটা হলো আসল অর্থ। নাজালা ইয়ানজিলু মানে অবতরণ করা। কিভাবে ওটা নাই, কিন্তু অবতরণ করেন। এখন হাদিসে এটা আসলো, আমরা বলি আমাদের রব অবতরণ করেন, কিন্তু আমাদের দেওবন্দি ভাইয়েরা, এরা হচ্ছেন আশআরি মতবাদে বিশ্বাসী, এভাবে বেরেলিরাও। এখন এরা বলবে, না, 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 আল্লাহ আসেন না, আল্লাহর রহমত আসে। কি বলে? আল্লাহ আসেন না, আল্লাহর কি আসে? আল্লাহর রহমত আসে। তাহলে এখন কি আল্লাহর রহমত বন্ধ আছে? রাতের এক তৃতীয়াংশে বিশেষ করে চলে আসবে?
এটাই হলো দলিল প্রমাণের অপব্যাখ্যা দেওয়া। এটা হলো দলিল প্রমাণের কি দেওয়া? অপব্যাখ্যা দেওয়া। এটাকে বলা হয় তাবিল। আমরা সালাফিরা এবং আহলুল হাদিসরা দলিল প্রমাণের আমরা অপব্যাখ্যা দিই না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে, "মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া।" আদম আলাইহিস সালামকে আল্লাহ, শয়তানকে, ইবলিসকে আল্লাহ তাআলা বললেন যে, আদমকে, যাকে আমি নিজ হাত দিয়ে তৈরি করলাম, তাকে সাজদা করতে তোমাকে কে নিষেধ করলো? বুঝতে পারলেন? এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যাকে আমি নিজ দুই হাতে সৃষ্টি করলাম, তাকে তোমাকে সাজদা করতে কে নিষেধ করলো? এখন এখানে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের দুই হাত আছে। আমরা বলছি, হ্যাঁ, ইয়াদ মানে হাত, আপনারা যারা পড়াশোনা করেন আরবি, আর ইয়াদাইন মানে দুই হাত। তো আল্লাহ তাআলার দুই হাত আছে, হাত কেমন আছে এটা না। এখন হাত আছে যদি আমরা বলি, এটা হলো কোরআন এবং হাদিসের আসল অর্থ, আসল শব্দের অর্থ। ওরা বলবে, না, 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 হাত বলা যাবে না, বলতে হবে আল্লাহ তাআলার নিয়ামত ও কুদরত, আল্লাহ তাআলার কুদরতি হাত। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় অপব্যাখ্যা। যেটা কোরআন ও হাদিসের আসল শব্দ, তাতে অপব্যাখ্যা করে দেওয়া। এই অপব্যাখ্যা আমরা করি না ভাই। যেরকম কোরআন ও হাদিসে এসেছে, ঠিক ওইভাবেই আমরা সেটাকে বিশ্বাস করি।